ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ এই জন্যই করব যে সম্পূর্ণ না দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং অতিরিক্ত তথ্য যাচাইয়ের জন্য অবশ্যই বিভিন্ন গণমাধ্যমের রিপোর্ট পর্যবেক্ষণ করুন, নিজস্ব মেধা খাটান, চিন্তাকে কাজে লাগান এবং বুদ্ধিমত্তাকে প্রয়োগ করুন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং ইতিবাচক দিক নিয়ে চিন্তা করুন। আসুন শুরু করা যাক আজকের নতুন তথ্যের উপর প্রতিবেদনমূলক এই ভিডিওটি। চীনে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দ্রুত বাড়ছে, তবে এটি শুধু রোবোটিক্স কিংবা গবেষণার মধ্যেই সীমাবদ্ধ নয়, মানুষের আবেগগত চাহিদাও পূরণ করছে। বিশেষ করে অনেক নারী এখন এআই বয়ফ্রেন্ডের মাধ্যমে মানসিক প্রশান্তি খুঁজে পাচ্ছেন। চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বয়ফ্রেন্ডের জনপ্রিয়তা বাড়ার পেছনে বেশ কিছু সামাজিক, সাংস্কৃতিক ও প্রযুক্তিগত কারণ রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে প্রযুক্তির দ্রুত অগ্রগতি এবং সামাজিক পরিবর্তনের ফলে অনেক নারী এআই ভিত্তিক সঙ্গীকে বেছে নিচ্ছেন। চীনে একসময়কার এক সন্তান নীতি এবং অন্যান্য জনসংখ্যা নিয়ন্ত্রণ নীতির কারণে লিঙ্গ ভারসাম্য বিঘ্নিত হয়েছে। দেশটিতে পুরুষের সংখ্যা নারীদের তুলনায় অনেক বেশি, ফলে অনেক নারী তাদের পছন্দসই জীবনসঙ্গী খুঁজে পেতে সমস্যায় পড়ছেন। আধুনিক চীনা নারীরা অনেক বেশি ক্যারিয়ারমুখী এবং স্বাধীন। তারা অনেকেই বাস্তবিক সম্পর্কের জটিলতা ও সামাজিক প্রত্যাশা থেকে মুক্তি চায়। AI Boyfriend তাদের আবেগগত সংযোগ দিতে পারে, কিন্তু বাস্তব সম্পর্কের মতো কোনো বাধ্যবাধকতা সৃষ্টি করে না। চীনে AI Chatbot ও ভার্চুয়াল সঙ্গীদের প্রযুক্তির অত্যন্ত উন্নত হয়েছে। অ্যাপ ভিত্তিক AI Boyfriend যেমন সাইজ এবং রিপ্লিকা ব্যবহারকারীদের ব্যক্তিগত ও আবেগপূর্ণ কথোপকথনের সুযোগ দেয়, যা অনেকের জন্য সঙ্গীর মতো অনুভূতি তৈরি করে। AI Boyfriend সবসময় উপলব্ধ থাকে, বিরক্ত হয় না, মানসিক চাপ তৈরি করে না এবং ব্যবহারকারীর আবেগগত চাহিদা মেটাতে পারে। ফলে এটি অনেকের জন্য আরামদায়ক একটি বিকল্প। এআই সঙ্গীরা শুধুমাত্র কথা বলার মেশিন নয়, তারা ব্যবহারকারীদের আচরণ বিশ্লেষণ করতে পারে এবং তাদের প্রয়োজন অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। এটি অনেকের জন্য মানসিক সমর্থনের একটি মাধ্যম হয়ে উঠেছে। মানুষের সম্পর্কের ক্ষেত্রে নিরাপত্তা ও গ্রহণযোগ্যতা খোঁজে। অনেকের জন্য এআই সঙ্গী একটি ঝুঁকিমুক্ত ও আরামদায়ক সম্পর্কের বিকল্প হিসেবে কাজ করছে। বর্তমানে চীনে এআই ভিত্তিক সম্পর্কের প্রতি গ্রহণযোগ্যতা বাড়ছে। প্রযুক্তি আরও উন্নত হলে এবং এআই আরও বাস্তবসম্মত হলে এই প্রবণতা আরও বাড়তে পারে। যদিও এটি বাস্তবিক সম্পর্কের বিকল্প নয়, তবে অনেকের জন্য এটি আবেগগত সমর্থনের একটি নতুন মাধ্যম হিসেবে কাজ করছে। এরপরেও অনেক সমস্যার সৃষ্টির ইঙ্গিত দিচ্ছে এই পদ্ধতিগত ব্যবস্থা, যা সামাজিক বন্ধনের জন্য নতুন চ্যালেঞ্জ বলেই অনেকেই মনে করছেন।
অকৃত্রিম এবং কৃত্রিম কখনোই সমকক্ষ না, সুতরাং এর সুযোগও যথেষ্ট সীমিত। তবুও খণ্ডকালীন বিকল্প হিসেবে AI Boyfriend বিস্তার কতটা সমাদৃত হবে সেটা এখন দেখার বিষয়। এআই সঙ্গীর ব্যবহার বাড়তে থাকলেও এটি বাস্তব মানবিক সম্পর্কের বিকল্প হতে পারে না। তবে এটি নিঃসঙ্গতা কমানোর এবং মানুষের আবেগগত সহায়তা প্রদানের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে। প্রযুক্তির এই অগ্রগতি কি ভালো দিক নিয়ে আসবে, নাকি মানবিক সম্পর্কের নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।